নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে সকাল সকাল চলে এসেছি ঠাকুর ঘরে। আসলে রোজই আসা হয়, আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো এই হচ্ছে আমার ঠাকুর ঘর। যারা আমার পেজে নতুন তো তাদের জন্য আজকে ঠাকুর ঘরের ভিডিওটা আরও একবার। তো আমার গপুরা ঘুমাচ্ছে, তো জানেন তো আমার দুটো গপু রয়েছে, তো গপুরা ঘুমাচ্ছে। তো এখন গপুকে এই যে ডেকে তুলবো আর স্নান করিয়ে ড্রেস পরিয়ে দেবো। তো ছোট গপু আগে উঠবে আর ছোট গপুকে আগে আমি রেডি করাবো, তারপরে বড় গপু। তো একটা থালা নিয়ে নিয়েছি আর এই থালায় বসিয়ে নিলাম। আজকে আর কিছুই মাখাবো না গপুকে, শুধুমাত্র গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। আর এর মধ্যে সরি এটা গঙ্গা জল না, এটা কলের জল। তো আমি কলের জলের মধ্যে একটা তুলসী পাতা দিয়ে নিয়েছি আর সেই জলটা দিয়েই স্নান করাচ্ছি। তো আমি এই ইয়েতে করে জল শঙ্খতে করেই স্নান করাই, আসলে এটাই নিয়ম। তো গপুকে বেশি জল দেবো না আজকে, যেহেতু মেঘলা ওয়েদার, ঠান্ডা রয়েছে, তাই অল্প করে একটু জল দিয়ে স্নান করিয়ে দিয়ে মুছে নিচ্ছি। আর এরপর একটা সুন্দর ড্রেস পরিয়ে দেব। এই যে আমার গোপু সোনা একদম রেডি, ড্রেস পরে একদম সেজে গুজে রেডি। তো আর কিছুই পরাবো না, আর মাথাতে চুলটাও লাগিয়ে দেবো না, এখন যেহেতু গরম তাই ভাবছি আর দেবো না। তো এই যে সামনে আসন পাতা রয়েছে, সেখানেই বসিয়ে দিলাম আমার এই ছোটো গপুকে। আর এবার বড় গপুকে তুলে ড্রেসটা চেঞ্জ করে দেবো। আসলে আমার বড় গপুটা মাটির, তাই বড় গপুকে আমি স্নান করাই না, তো সেই জন্যই ড্রেস পরিয়ে বসিয়ে দিলাম। আর বড় গপুর মুখটা কি মিষ্টি দেখেছেন তো, খুব সুন্দর হাসি দিচ্ছে। আর এই যে আমার ঠাকুর ঘরের সব ঠাকুরগুলোকে আরও একবার আপনাদের দেখিয়ে দিলাম। তো কেমন লাগছে কিন্তু অবশ্যই জানাবেন। আর অনেক ধরনের ঠাকুরই কিন্তু আমাদের বাড়িতে রয়েছে। আর এখন ঘরটা মুছে নেব। আর মুছে নেওয়ার পর এই যে চলে এসেছি বাড়ি বাইরে, মানে ঘরের বাইরে। আর পেছনে আমাদের রয়েছে অনেক রকমের ফুল গাছ, সাদা জবা, লাল জবা, ঘিয়ে জবা, এখানে সাদা নয়নতারা, লাল নয়নতারা, তার সাথে একটা হলুদ ফুল ফোটে আমাদের বাড়িতে, সেটাও রয়েছে। আর এই যে একটা ধুত্র গাছ রয়েছে, পান গাছ রয়েছে, ওদিকে লাল পঞ্চজবা রয়েছে, আর গোলাপি পঞ্চজবাও রয়েছে, নীলকণ্ঠ রয়েছে, টগর রয়েছে, তো অনেক রকমের ফুল ফুল গাছ রয়েছে। তো এইটা দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি যে এই গাছে কুড়িগুলো এসছে, দেখতে পাচ্ছেন তো? না দেখিয়ে দিলে কিন্তু বুঝতে পারতেন না। আর পান গাছটাও বেশ সুন্দর জ্যোতি হয়েছে। আর মা এই যে এক ঝুড়ি ফুল তুলে নিয়েছে, এখনও ফুল তোলা কিন্তু বাকি আছে, মা ফুল তুলুক। আর আমার অনেক কাজ রয়েছে ঠাকুর ঘরে, তো সেগুলোই সারবো। তো এই যে টগর গাছটাও ভাবলাম আপনাদের একবার দেখিয়ে দিই। আর এই যে দেখুন নীলকণ্ঠ ফুলগুলো কিন্তু সবে ফোটা শুরু হয়েছে। আসলে এখানে বারো মাসি গাছ থাকে, বড় গাছ থাকে, তো সেটাকে কেটে দেওয়া হয়েছে, ছোট ছোট চারা আবার লাগানো হয়েছে। তো ফুল তুলে নিয়ে চলে এসেছে, আর মা এবার ফুলগুলোকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। আসলে ঝুড়ি থেকে বোঝা যায় না, আর এখানে সাজিয়ে নিলে কোন ঠাকুরকে কোন ফুল দেওয়া হবে সেটা কিন্তু ভালো বোঝা যায়, তার জন্য মা এরকম থালায় সাজিয়ে নিচ্ছে। আর এই যে এটাতে পঞ্চপত্রে জল নিয়ে নিয়েছে, তাতে নয়নতারা ফুল দিয়ে নিয়েছে, আর এখন শিব ঠাকুরকে জল অর্পণ করে নিল। আর এরপরে সব ঠাকুরকে মা ফুল সাজিয়ে দেবে। সাজানো হয়ে গেছে। আর এখন মা বাটাটাও রেডি করে নিয়েছে। তো কলা আর বাতাসা আর কিছু নেই, আজকে এই দেব। আর এই যে গ্লাসগুলোতেও আমি জল ভরে নিচ্ছি। আর মা জল ভরা হয়ে গেলে আসলে পাঁচটা গ্লাস, দুটো দোকানের আর বাড়ির তিনটে। তো অনেক ঠাকুর আপনারা তো ভাবছেন এত কেন কম গ্লাস, তো আমরা সমস্ত ঠাকুরকে একটা বাটায়, মানে পঞ্চদেবতার একটা বাটা করি, আর দুটো গোপালের আলাদা আর দোকানের আলাদা, সব ঠাকুরের সিঙ্গেল সিঙ্গেল বাটা করি না। তো এটা আমাদের একটা ব্রাহ্মণ বলেছিল এইভাবে দিতে। তো মা তুলসী পাতাও দিয়ে নিল। আর এখানে আমি প্রদীপটা সেট করে নিচ্ছি, কারণ প্রদীপটা আমরা রেগুলারই জ্বালাই, তো তার জন্যে প্রদীপটা আমি রেডি করে দিচ্ছি। আর প্রদীপটা মা রেডি করতে পারে না, মায়ের চোখের একটু সমস্যা থাকায় প্রদীপটা আমিই রেডি করি। তো এই যে প্রদীপটা বলতে পড়িয়ে তেল দিয়ে রেডি করে দিয়েছি, আর এখন প্রদীপটাকে আমি ধরিয়েও দিলাম। তো এই যে প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি, আর আস্তে আস্তে শিখাটা কিন্তু বড় হয়ে যাবে। তো একদমই নিভে নিভে যাচ্ছিলো বলে আমি আরও একটু বেশি করে ধরিয়ে দিলাম। তো এটা আস্তে আস্তে অনেক বড় হবে, শীষটাও অনেক বেড়ে যাবে। এই যে দেখুন অনেকটাই শীষ বেড়ে গেছে। আর মা এখন সব ঠাকুরের নামে ফুল দিচ্ছে।
নমঃ। জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ। বাসুদেবায় নমঃ। বলদেবায় নমঃ। গুরুমায় নমঃ। বরদায় নমঃ। গোবিন্দায় নমঃ। গোপালায় নমঃ। নন্দেশ্বর নমঃ। ক্ষীরায় নমঃ। জগন্নাথ বলরাম সুভদ্রায় নমঃ। বাসুদেবায় নমঃ। ওম দীপায় নমঃ। ওম নমো নন্দেশ্বর নমো নন্দেশ্বর নমো ওম শিবায় নমো। ওম বিষ্ণু রাধে গোবিন্দায় নমো, গোপালায় নমো, নন্দেশ্বর নমো, শিবায় নমো, জগন্নাথ বলরাম সুভদ্রায় নমো, বাসুদেবায় নমো, গুরুদেবায় নমো, গুরুমায় নমো, বরদায় নমো, লক্ষ্মী নারায়ণ সম্মুখে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম মঙ্গলা মঙ্গলে শিবে শরণে সম্মুখে গৌরী নারায়ণী নমস্তুতে।
আমার মা পুজো এইভাবেই করে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।